শীতটাও বেশ পড়েছে আর মনটা একটু পিঠে পিঠেও করছে বইকি। তাই ভাবলাম নতুন কিছু করা যাক, তাই ভাবলাম নতুন একটা কিছু পিঠে করা যাক। এটা আমার মা কিন্তু খুব ভালো বানায়, তো মায়ের দেখেই শেখা আজ এই পিঠের রেসিপিটা। তো আমিও মা ঠাম্মার দেখে পিঠেটা শিখেছি। তো সেই পিঠের নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের সাথে চলে এলাম। নমস্কার, আমি তিথি, আর তোমাদের নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই।
আমাদের সবার একটাই সমস্যা, কলাগুলো এরকম যদি গলে গলে যায় আমরা কেউ খেতে চায় না। আজকে মার্কেট থেকে কলা আনতে দিয়েছিলাম, কিন্তু কলাগুলো দেখছি এরকম মানে চাপে এরকম হয়ে গেছে। তো এগুলোকে কী করে ফেলে তো আর দিতে পারি না, তো এগুলোকে ভাবলাম যে পিঠে করে দিই। তাই কলার পিঠে বানাবো বলে এনে কলাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আর চিনি আর আটাটা এবার দিয়ে নেব। চিনিটা দিয়ে দিয়েছি, কলাগুলোকে ভালো করে হাত দিয়ে চিনির সাথে মাখিয়ে নেব। আটা দিয়ে দিলে কলাগুলো গলতে চায় না, কিন্তু চিনির সাথে মাখিয়ে নিয়ে কলাগুলো বেশ খুব সুন্দরভাবে মিশে যাবে একদম। তাই চিনির সঙ্গে কলাগুলোকে দিয়ে মাখিয়ে নেব। কলাটাকে ভালো করে চিনির সঙ্গে মাখিয়ে নিয়েছি। সমস্ত কিছু গুলতে গুলতে চিনিটা গলে যাবে। আর চিনি এবারে আটাটাও দিয়ে নেব, দিয়ে সামান্য সামান্য করে জল দিয়ে এটাকে মাখিয়ে নেব। অনেকে কালো জিরে বা মৌরি দেয়, ওগুলো অপশনাল, ওগুলো আপনি দিতেও পারেন না দিতেও পারেন। ব্যবহার করে অনেকে আবার এই পিঠেতে সুজি ব্যবহার করে, কিন্তু আমি সুজি ব্যবহার করছি না, আমি শুধু আটা দিয়েই করছি।
আমি আমার জিনিসটার আন্দাজ মতো সমস্ত বেকিং সোডা, নুন, চিনি সমস্ত কিছু পরিমাণ মতো দিয়েছি। তো আপনারা যে পরিমাণ নেবেন সেই পরিমাণ হিসেবে হিসেব করে আপনারা জিনিসগুলো দেবেন। আমি টেবিল স্পুন টিস্পুন আর বলে দিলাম না আলাদা করে, ওটাও যেহেতু আমি খুব বেশি ভালো করে জানি না, তো আমি যেটুকু জানি সেটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আমি হাত দিয়ে মাখাচ্ছিলাম, আমার কাছে ব্লেন্ডার ছিল না। যাই হোক, ব্লেন্ডার না থাকার জন্য হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। হ্যাঁ, দেখবেন যাতে খিচখিচ না থেকে যায়, মানে ওই যে আটাটা জমে জমে যায় জানো, সেটা না থেকে যায়, তাহলে বেশ সুন্দর হবে কিন্তু পিঠেটা।
বস পিঠে খাবি, বাবার জন্য নিয়ে যাবি। বাড়ি গিয়ে তুই কী করবি এখন? তুই ভাত খাবি প্রার্থনা মাহাতার মতো?
ছটা বেজে গেল, রোদ জ্বালাচ্ছে, বাবা ঘাস কেটে কি যেন পেয়েছি দেখুন মেশিনটা।
হুম, পাওয়া যায় না।
ব্যক্তিগতভাবে আমার যে কোনো দুধের পিঠে বেশ আজকে খাওয়ার থেকে, মানে আজ টাটকা খাওয়ার থেকে কালকে বাসি খেতে বেশি ভালো লাগে ফ্রিজে রেখে। মানে আজকে করে ফ্রিজে রেখে দিলাম, বেশ কাল খাবো, খুব সুন্দর লাগে কিন্তু। কিন্তু এই পিঠেটা মানে কিন্তু এই পিঠেটা গরম গরম খেতে বেশি ভালো লাগে, মানে সেটা ক্রিস্পি ক্রিস্পি ভাব লাগে একটু খেতে। তো যখনই নামানো হচ্ছে কড়ার থেকে বেশ গরম গরম পরিবেশন করলে খুব সুন্দর লাগে খেতে পিঠেটা।
এটা ওটা নয়, এটা ইয়ে, এটার মধ্যে ভিডিও করছি।
তিনটে করে পিঠে দিচ্ছি, পিঠেগুলো ভালো ফুলছে না, কিন্তু যদি একটা করে দিই না, পিঠেগুলো খুব সুন্দর ফোলা ফোলা হয় আর বড় বড়ও হয়, আর দেখতেও সুন্দর লাগে বেশ। তাড়াহুড়োর জন্য তিনটে করে দিচ্ছি, ওই জন্য তাড়াতাড়ি হয়ে যাবে যাতে। এটা একটা দিয়েছি বলে কত সুন্দর ফুলেছে।
মা ঠাম্মারা পিঠেটা যেভাবে করা ঠিক সেভাবেই করার চেষ্টা করেছি। স্বাদটা খুব একটা খারাপ আসেনি, হয়তো ঠাম্মার হাতের মতো স্বাদ আসেনি, তবু অনেক সুন্দর এসছে। তো আমি আমার মতো দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিওতে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।